কোটাবিরোধী আন্দোলন থেকে এক দফা, দেশ গড়ার প্রত্যয়ে এক বছর আগে জীবনের ঝুঁকি নিয়েই রাজপথে নেমে এসেছিল ছাত্র জনতা। সেই আন্দোলন সংগ্রামে অনেক প্রাণ ঝরেছে, আহত হয়েছেন অনেকেই। এরপর ৫ আগস্ট স্বৈরাচার পতনের মধ্য দিয়ে এসেছিল বিজয়। তবে দেশ গড়ার যেই আকাঙ্ক্ষা ছিল জনমনে, তা কতটুকু পূরণ হয়েছে? জুলাই যোদ্ধাদের সাথে থেকে এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছেন সাগর ফরাজী।
৮ জুলাই ২০২৪ এই দিনেই জামালপুরের সরকারি আশেক মাহমুদ কলেজ থেকে কোটাবিরোধী আন্দোলনের নামে ছাত্র জনতা। ১১ জুলাই শহরের রেললাইন অবরোধ করে শিক্ষার্থীরা। ১৪ জুলাই ডিসি অফিসে স্মারকলিপি প্রদান করা হয়। ১৬ জুলাই ছাত্রলীগের হামলার শিকার হয় আন্দোলনকারীরা। ১৮ জুলাই গেটপারে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ায় দমেনি ছাত্রছাত্রীরা। প্রতিদিনই বাড়তে থাকে আন্দোলনকারীর সংখ্যা। এরপর ৩ আগস্ট আওয়ামী লীগ নেতাদের হামলা। আন্দোলনকালীন প্রতিটি মুহূর্তই ছিল মৃত্যু ভয়। জীবনের ঝুঁকি নিয়ে যারা ঝাঁপিয়ে পড়েছিল তাদের থেকেই শুনতে চাই প্রত্যাশা পূরণ হলো কতটুকু।
দিন শেষে কি আমরা শিক্ষার্থীরা আন্দোলন সংগ্রাম করার পরেও আমরা মনে হচ্ছে কি আমরা ব্যর্থ, কারণ আমরা যে সরকারের ব্যবস্থাপনা চেয়েছিলাম, আমরা যে আইন ব্যবস্থাপনা চেয়েছিলাম, যে বিচারটা চেয়েছিলাম, মূলত সেটা আমরা পাইনি।
আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়েছি, কিন্তু স্বৈরাচারের যে দোসররা আছে তারা এখনো বাংলাদেশে রয়ে গেছে।
যে আশা আকাঙ্ক্ষা নিয়ে রাজপথে নেমেছিলাম সেই আশা প্রত্যাশাটা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে আসলে পূরণ হয়নি। আমরা চেয়েছিলাম যে দুর্নীতি দুঃশাসন মুক্ত বাংলাদেশ, সেটা তো এখনো পূরণ হয়নি। প্রত্যেকটা দপ্তরে দপ্তরে এখনো দুর্নীতি আছে।
জুলাই যোদ্ধারা বলছেন, স্বৈরাচার পতন হলেও নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন ছিল তা এখনও বহুদূর। এক বছরে হয়নি দৃশ্যমান কোনো পরিবর্তন, মেলেনি গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচার।
আমরা যেই বাংলাদেশ বিনির্মাণের জন্য চেষ্টা করছি নৈতিক, সমৃদ্ধ এবং জ্ঞানের আলোয়, সেই বাংলাদেশ যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে তবে এই জুলাইয়ের আকাঙ্ক্ষা পরিপূর্ণতা পাবে।
আন্দোলন আমাদের যে উদ্দেশ্য ছিল আমরা সেই উদ্দেশ্যের দিকে ধাবিত হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে চাঁদাবাজি আগেও যেমন ছিল, বর্তমানেও চাঁদাবাজির দিকটা রয়ে গেছে।
আসলে আমরা বিচারের আশা করছিলাম, আসলে স্বৈরাচার সরকার যা পলাইছেই, কিন্তু আমার আসলে বিচার এখনো পায় নাই। বিচারের দরজা দরজায় ঘুরতেছি আমরা, বিচার এখনো পায় নাই।
রাজধানীসহ সারা দেশের বিভিন্ন স্থানে জেলার ১৭ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৩৮ জন। Sagar Faraji, Jamuna news, Jamalpur.